হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas superstar Shakib খানের জন্য রাতের বেলায় পোলাও রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেললেন। সেই হাত নিয়ে অবশেষে হসপিটালে ভর্তি হলেন। শাকিব খানের বাবা, মা, জয় সবাই মিলে তাকে হসপিটালে ভর্তি করলো। হসপিটালে আসার পর জয় কেঁদে কেঁদে বাবাকে ফোন দিল, পাপা মম হাতে ব্যথা পেয়েছে। শাকিব খান শুটিংয়ে ছিলেন, সেখান থেকে ভিডিও কলে দেখতে পেলেন বাবা, মা, জয় সবাই হসপিটালে। অপুকে দেখে অবাক হয়ে বললেন, আচ্ছা আমি আসছি। শুটিং প্যাক আপ করে ফিরে এলেন হসপিটালে। এসে বললেন, তোমার কি কি কাজ করতে গিয়েছিলে যে হাতটা পোড়াতে হলো? অপু বিশ্বাস বললেন, তেমন কিছু না, কি করব আর, বাড়িতে ফিরলাম একটু আগে, ভাবলাম একটু রান্না বান্না করি, অনেকদিন রান্না করি না। এবার শাকিব খানের মা বললেন, ওকে আমি বলেছিলাম অবশ্য তোর জন্য একটু পোলাও রান্না করতে, তুই পোলাও পছন্দ করিস, আর জয়ও বললো খাবে মাটন, সেই জন্য মাটন আর পোলাও করছিল। হঠাৎ করে চিৎকার শুনে আমি রান্নাঘরে যেয়ে দেখি তার এই অবস্থা। এবার শাকিব খান বললেন, থাক, আমার আর পোলাও মাটন খাওয়া লাগবে না, এই জীবনে আর কখনো পোলাও মাটন খেতে চাইবো না, আজও তো আমি খেতে চাইনি, কে বলেছিল তোমাকে এটা করতে? অপু বিশ্বাস হেসে বললেন, কেউ তো বলেনি, জয় বলেছিল খাবে, জয়ের জন্য করছিলাম। জয় কেঁদে বলে, মম্মা আমিও আর মাটন খেতে চাইবো না, আমিও আর পোলাও খেতে চাইবো না, এখন থেকে আমরা দোকান থেকে কিনে খাবো। এ কথা শুনে অপু হেসে দিলেন, বললেন, আরে হাতে একটু পুড়েছে, লেগেছে, এটা ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই, এটা নিয়ে এত কান্নাকাটি করার কিছু নেই তো। এবার শাকিব খানের মা হেসে দিলেন, বললেন, দেখেছিস জয় তোকে কত ভালোবাসে, শাকিব আমাকে এত ভালোবাসে না। এবার শাকিব খান বললেন, মা তুমিও পেয়েছো, এখন এই জয়ের সাথে তুমি আমার কম্পেয়ার করছো, জয় তো ছোট আর আমি তো বড়, তোমার কিছু হলে আমি অবশ্যই কান্না করি মা, আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। এবার অপু বিশ্বাস হেসে দিলেন, বললেন, আচ্ছা তোমরা সবাই সবাইকে ভালোবাসো, আমাকে শুধু বাবাই ভালোবাসে। শাকিব খানের বাবা মাথার কাছে যে দাঁড়িয়ে থাকলেন, একদম বাবা যেভাবে দাঁড়িয়ে থাকে, কপালে হাত দিয়ে বললেন, মা জ্বর আসছে, শরীর খারাপ লাগছে বেশি? অপু বললেন, না রে বাবা না, তেমন কিছু লাগছে না, আর এটা তো তোমাকে ওষুধ দিয়ে দিয়েছে, জ্বালা পোড়াও করছে না, প্যারা খেও না তো, ঠিক হয়ে যাব কিছুক্ষণ পরে। আসলেই শাকিব আসার পরে ছেড়ে দিল, হাত ব্যান্ডেজ করে বাসায় ফিরল তারা। আসলে বন্ধুরা, আমরা জানি ছোট বাচ্চারা অনেক কিছুই বুঝতে পারে না, কিন্তু মায়ের কষ্ট তারা ঠিকই বুঝে। মায়ের হাতে পেন হচ্ছে এটা বুঝতে পেরে জয় কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আমরাও চাই জয় এভাবেই মাকে অনেক বেশি ভালোবাসুক এবং জয় আনন্দে থাকুক, ভালোবাসায় কাটুক তাদের সময়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।